আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি বিআর মাসুদ ভ্লগের আরও একটা নতুন ইন্ডিয়ান ভিসা রিলেটেড ভিডিওতে। বন্ধুরা, আপনারা ইতিমধ্যেই জানেন যে বাংলাদেশিদের জন্য ইন্ডিয়ান ভিসার দরজা বলতে গেলে এক প্রকারের বন্ধ। তারপরেও কিছু মানুষ এখনো ভিসা পাচ্ছে, সেই ভিসাটাকে বলা হচ্ছে মেডিকেল ভিসা। মেডিকেল ভিসার আপডেট সম্পর্কে আপনাদের মোটামুটি সকলেরই জানা আছে। তবে আজকের ভিডিওতে আমি বিস্তারিত সহ প্রত্যেকটা ভিসার আপডেট বলে দেবো যে কোন ভিসার এখন কি অবস্থা এবং <clears throat> কিভাবে আপনি এই মুহূর্তে মেডিকেল ভিসা পেতে পারেন এবং মেডিকেল ভিসা একদম গ্যারেন্টি সহকারে কিভাবে আপনি পাবেন, ডিটেলসটা বলে দেবো। এর জন্য শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। এক নম্বর কথা হচ্ছে, ভারত আমাদেরকে যেটা প্রোভাইড করে ট্যুরিস্ট ভিসা। বলতে গেলে এখন পর্যন্ত ট্যুরিস্ট ভিসার নতুন কোনো আপডেট নেই। আমরা ধারণা করছি এই সরকারের আমলে হয়তো এটা আর সম্ভব নয়। সুতরাং আপাতত এক বছর এই ট্যুরিস্ট ভিসা চালু হওয়ার কোনো সম্ভাবনা দেখছি না। যদি জুনে নির্বাচন হয় তাহলে হয়তো পরবর্তীতে জুলাইয়ের পরবর্তীতে আমরা ভারতের ট্যুরিস্ট ভিসা পেতে পারি, আর যদি না হয় তাহলে হয়তো সেটা আরও দীর্ঘায়িত হতে পারে। এরপরে আসে বিজনেস ভিসা। এটাও নাম কাওয়াস্তে চালু আছে বললেও এক প্রকারে চালু নয়, আনঅফিসিয়ালি বন্ধ, দুই একজন হয়তো পাচ্ছে, তারপরও সেখানে খুব হার্ড রেফারেন্স থাকতে হচ্ছে। তিন নম্বরে যেটা দেখা যায় যে ভারত কিছুদিন আগে চালু করেছিল তীর্থ ভিসা, যে তীর্থ ভিসাটা বলতে গেলে এখন আনঅফিসিয়ালি বন্ধ হয়ে গেছে, এখন হচ্ছে না। এবং আমি আপনাদেরকে ইতিপূর্বেও জাস্ট এক সপ্তাহ আগেও কিন্তু একটা কথা বলেছিলাম যে খুব শীঘ্রই হয়তো তীর্থ ভিসা বন্ধ হয়ে যাবে, কারণ এই তীর্থ ভিসা নিয়ে কিন্তু নানা রকম আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে, যে কারণে হয়তো বা ভারতের কেন্দ্র সরকার এটাকে বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তীর্থ ভিসার পরে আরও একটা গুরুত্বপূর্ণ ভিসা, সেটা হচ্ছে স্টুডেন্ট ভিসা। স্টুডেন্ট ভিসা খুবই সীমিত পরিসরে কিছু হচ্ছে, এটা তেমন একটা হচ্ছে না। আরও একটা ভিসা বাংলাদেশ থেকে ভারতে মানে মানুষ যেয়ে থাকে এই ভিসাটাই, এটা হচ্ছে স্পাউস ভিসা বা এন্ট্রি ভিসা। স্পাউস ভিসা মানে স্বামী বা স্ত্রী যদি ইন্ডিয়ান হয় আর আরেকজন যদি বাংলাদেশি হয় সেক্ষেত্রে। আর এন্ট্রি ভিসা মানে আপনার যদি আত্মীয় স্বজন থাকে বা যে কেউ ব্লাড রিলেটেড আত্মীয় থাকলে আপনি এন্ট্রি ভিসা পেতেন। আপাতত এই ভিসাটা বন্ধ। তো এই ভিসাই মানে যারা বিশেষ করে স্পাউস ভিসার জন্য ঘুরছেন, আমি তাদেরকে বলবো তারা দয়া করে মেডিকেল ভিসায় গিয়ে ভারতে গিয়ে এফআরআরও করেন, এছাড়া কোনো উপায় নেই। আরও একটা ভিসা, সেটা হচ্ছে double entry visa. Double entry visa দিচ্ছে স্লট, সারাদিনে যা দিচ্ছে চাহিদার তুলনায় এক পার্সেন্টেরও কম। সুতরাং আমরা এটাও বলতে পারি যে এই মুহূর্তে কোনো প্রকারেরই এই মুহূর্তে কোনো প্রকারেরই ডাবল এন্ট্রি ভিসা মানে এন্ট্রি হচ্ছে না। সুতরাং ডাবল এন্ট্রি ভিসাতে আপনি ভারত যাবেন এই চিন্তাটা ছেড়ে দিয়ে আপনাকে মেডিকেল ভিসা নিয়েই আপাতত ভারত যেতে হবে, এছাড়া সম্ভব নয়। এবার সর্বশেষ আসি মেডিকেল ভিসা নিয়ে। দেখেন ভাই, মেডিকেল ভিসা কিছু কন্ডিশনাল ভিসা প্রতিনিয়ত দেওয়া হচ্ছে, যদিও বা বাংলাদেশে ষোলোটা আইভ্যাক থাকলেও মাত্র পাঁচটা চালু আছে। তার মধ্যে দেখা যাচ্ছে যে কখনো তিনটা, কখনো চারটা, হ্যাঁ, বা কখনো কখনো দুইটা অ্যাক্টিভ থাকছে, বা সব অফ হয়ে যাচ্ছে আনঅফিসিয়ালি। তো এর মধ্যে আপনি যদি চান মেডিকেল ভিসা আপনি পেতে পারেন, সেই জন্য আপনাকে প্রথমত ওপেন হাউস সিস্টেমটা ফলো করতে হবে। ওপেন হাউস সিস্টেমটা যদি ফলো করে আপনি সাকসেস হন তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি না হন তাহলে আপনাকে ট্রাই করতে হবে স্লট পাওয়ার জন্য। আর এই স্লট পাওয়াটাই হয়ে গেছে এখন সবচেয়ে বড় টাফ ব্যাপার। এছাড়াও কিন্তু বাংলাদেশে অনেক এজেন্সি আছে বা অনেক ইউটিউবারও আছে যারা কন্ট্যাক্টে আপনাকে ভিসা করে দেয়, আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারেন। তবে দেখা যাচ্ছে কন্ট্যাক্টের ক্ষেত্রে অনেক টাকা পড়ে যাচ্ছে, ন্যূনতম পঞ্চাশ, সর্বোচ্চ এক থেকে দেড় লাখ টাকা পর্যন্ত পড়ে যাচ্ছে। আর যদি আপনি কোনো দিকে কোনো দিকে গিয়ে আপনার এই মেডিকেল ভিসার ব্যবস্থা না হয় বা স্টুডেন্ট ভিসার ব্যবস্থা না হয়, তাহলে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাকে শতভাগ নিশ্চয়তার সহিত ভিসার ব্যবস্থা করে দেব। এবং আমি শুধু এতটুকুই আপনাকে বলবো যে আপনার ভিসা হওয়ার পরে, আমি আবারও বলছি, আপনার ভিসা হওয়ার পরে আপনি আমাকে আপনার পেমেন্ট করবেন। আপনি আগে ভিসা হাতে পাবেন, তারপরে আপনি আমাকে পেমেন্ট করবেন। এবং আমি আপনাকে শুধু এতটুকুই বলছি যে বাংলাদেশে আমি যে সার্ভিসটা আপনাকে দিচ্ছি এই সার্ভিসটা অন্য কোনো ইউটিউবার দিতে পারবে না। বিশেষ করে আপনি দেখবেন সিঙ্গাপুর, মালয়েশিয়া এই সমস্ত দেশের ক্ষেত্রে হয়তো আপনাকে অনেকে অফার করবে যে আগে ভিসা পরে টাকা, কিন্তু ভারতের ভিসার ক্ষেত্রে আগে ভিসা পরে টাকা এই অফারটা এখন পর্যন্ত কেউ করতে পারেনি, আশা করছি পারবে না। এবং এই সার্ভিসটা একমাত্র আমি আপনাদেরকে দিচ্ছি। যদি আপনারা মানে সত্যিকারে আপনার মেডিকেল ভিসার প্রয়োজন হয়ে থাকে তবেই আমার সাথে যোগাযোগ করবেন, কিন্তু দয়া করে এমন কেউ যোগাযোগ করবেন না যে জাস্ট আপনি ট্যুরের জন্য যেতে চান, আপনি আমার কাছে মেডিকেল ভিসার জন্য আসছেন। দয়া করে এই অনৈতিক কাজগুলো আমাকে দিয়ে করানোর চেষ্টা করবেন না, বা আমি এগুলো করি না। তো ভাই, ডাবল এন্ট্রি ভিসার ক্ষেত্রে ওই একই কথাই বলছি, ডাবল এন্ট্রি ভিসাও সবার জন্য খুব এমার্জেন্সি। আপনার যদি এই এমার্জেন্সি কেস হয়ে থাকে তাহলে আপনি মেডিকেল ভিসা নিয়েই আপনাকে আপনার এই ডাবল এন্ট্রির কাজটা শেষ করতে হবে। ইভেন আপনি যদি মানে আপনার স্বামী বা স্ত্রী যদি ইন্ডিয়ান হয়ে থাকে সেক্ষেত্রে আপনি ইন্ডিয়ায় এন্ট্রি নিতে পারছেন না, আপনাকে মেডিকেল ভিসা নিয়ে এন্ট্রি নিতে হবে। মেডিকেল ভিসা নিয়ে এন্ট্রি নিয়ে তারপর আপনাকে সেখানে এফআরআরও করতে হবে। এটাই হচ্ছে সর্বশেষ আপডেট, আপাতত আর নতুন কোনো আপডেট নেই। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।